Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব ইস্টবেঙ্গলের একজন কোচকে নিয়ে, মানে গোলকিপার কোচ সন্দীপ নন্দী। তোমরা আগে থেকেই জেনে গেছো যে তিনি ইস্টবেঙ্গল দল ছেড়ে দিয়েছে, তবে বেশ কিছুদিনের মধ্যেই তিনি গোলকিপার কোচের দায়িত্ব নিলেন আমাদের ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের, এবং এটা অফিসিয়ালি কনফার্ম। ইস্টবেঙ্গল দল ছাড়ার পর তিনি কিন্তু একটা ভালো পজিশনেই কোচিং করাচ্ছেন ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের। তো আশা করব সেখানে তিনি ভালো একটা কাজ করে দেখাবেন। এরপরে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গল কিন্তু সুপার কাপের সেমিফাইনাল খেলবে পাঞ্জাব এফসির এগেনস্টে, যেখানে আইএসএলের অন্যান্য দল, মানে যে চারটে দল সুপার কাপের সেমিফাইনাল খেলবে সেই চারটে দল ছাড়া বাকি দলগুলো কিন্তু বর্তমানে তাদের কার্যকলাপ বন্ধ করে দিয়েছে। তো ইস্টবেঙ্গল সেখানেই তারা তাদের প্র্যাকটিস শুরু করতে চলেছে সুপার কাপ সেমিফাইনালের জন্য। এই আপডেটটাও কিন্তু বর্তমানে বেরিয়ে আসছে। পাশাপাশি সবচেয়ে বড় দুঃসংবাদও একটা বেরিয়ে আসছে বর্তমান সময়ে, তো সেটা হচ্ছে ISL হলেও নাও খেলতে পারে কেরালা এবং মোহনবাগান দল। বর্তমানে এই দুটি দল তো সবার আগেই তাদের কার্যকলাপ বন্ধ করে দিয়েছে, কোনো প্রকার অনুশীলন করছে না, প্লেয়ারদেরকে ছেড়ে দিয়েছে। বর্তমানে প্লেয়ারগুলো কিন্তু ছুটি কাটাচ্ছে। আর যেমনটা খবর বেরিয়ে আসছে মোহনবাগানের তরফ থেকেই, তারা কিন্তু এই সিদ্ধান্তটা নিতে চলেছে, সমস্ত প্লেয়ারদেরকে ছেড়ে দেবে। যেমনটা কেরালা ব্লাস্টার্স এফসি এই মরশুমের শুরুতেই করেছিল, তাদের যে সমস্ত বিদেশি ছিল প্রত্যেকেই কিন্তু ছাড় দেওয়া হয়েছিল যে তারা চাইলেই যে কোনো ক্লাবে মুভ করতে পারে বা সই করতে পারে। যেমনটা জেসুস জিমেনেজ করলো, Mumbai City F C striker Nicolas Karelis করলো। তো সেরকমই কিন্তু বর্তমানে মোহনবাগান দলের বিদেশিদেরকেও এরকম একটা ফ্রিডম দেওয়া হবে বলেই শোনা যাচ্ছে যে টম আলবার্তো এই দুজন ছাড়া বাকি যে চার বিদেশি রয়েছে তারা চাইলেই অন্যান্য ক্লাবে যোগ দিতে পারে, এমনই কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান ম্যানেজমেন্টের কি এটা খুবই ভালো সিদ্ধান্ত, টম আলবার্তো ছাড়া বাকি যে চার বিদেশি রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া, মানে একটা ফ্রিডম দেওয়া, যে কোনো ক্লাবে তারা চাইলে সই করতে পারে? তো এই নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তবে মোহনবাগান কিন্তু এরকমই একটা পদক্ষেপ নিতে চলেছে, কারণ যেহেতু ISL হবে না, শুধু শুধু স্যালারি দিতে চাইছে না মোহনবাগান ম্যানেজমেন্ট, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। তো দেখা যাক পরবর্তী সময়ে কী হয়। এরপরে যদি আমরা কথা বলি ডেভিড উইলিয়ামসকে নিয়ে, তো ডেভিড উইলিয়ামসকে তোমাদের নিশ্চয়ই মনে আছে, এটিকের হয়ে দুর্দান্ত খেলে গিয়েছে রয় কৃষ্ণার পার্টনার, দুজনেই ওয়েলিংটন ফিনিক্স থেকে এসেছিল। হাবাস কিন্তু এই দুজনকেই এনেছিল, আর দুজনে যে পারফরমেন্সটা করেছিল আমার দেখা সবচেয়ে সেরা পারফরমেন্স। মোহনবাগান বলো এটিকে বলো, দুটো টিমের হয়েই সবচাইতে বেস্ট স্ট্রাইকার এই দুজনেই ছিল।
ডেভিড উইলিয়ামস, রয় কৃষ্ণা যাওয়ার পর থেকেই সেভাবে আর কোনো স্ট্রাইকার কিন্তু মন কাড়তে পারেনি। যদিও দিমিত্রি পেত্রাতস এসে কিন্তু বেশ ভালো রকম নজর কেড়েছিল, তবে কামিংস আসলেও খুব একটা নজর কাড়তে পারেনি, গোল অনেক করেছিল, তবে তারপরেও কোথাও একটু হলেও ফ্যান্সরা অখুশি ছিল কামিংসকে নিয়ে। আর বর্তমানে তো অবশ্যই অনেক ফ্যান্সরাই চাইছে যে জেসন কামিংসকে যেন মোহনবাগান ছেড়ে দেয়। তো অবশ্যই এই ডেভিড উইলিয়ামস ISL ইতিহাসে একটা রেকর্ড করে গিয়েছে, মাত্র চোদ্দো সেকেন্ডের মাথায় গোল করেছিলেন হায়দ্রাবাদ এফসির এগেনস্টে। তো সেই ডেভিড উইলিয়ামস কিন্তু ফুটবল জীবন থেকে অবসর নিলেন, তিনি কিন্তু রিটায়ার নিয়ে নিয়েছেন। লাস্ট তিনি খেলছিলেন অস্ট্রেলিয়ার একটি ক্লাব পার্থ গ্লোরিতে এবং সেখান থেকেই তিনি কিন্তু রিটায়ার নিলেন। তাকে কিন্তু অফিসিয়ালিভাবে thank you জানিয়েও দিয়েছে পার্থ গ্লোরি। তো অবশ্যই রিটায়ার্ড লাইফে তাকে welcome, তিনি যেন খুব ভালোভাবে রিটায়ার্ড লাইফটা কাটাতে পারে। এরপরে যদি আমরা কথা বলি ISL নিয়ে, তো ISL বিড কিন্তু সাত তারিখে ছিল, যেখানে কোনো বিডার্সরাই কিন্তু বিড করেনি। তারপরেই কিন্তু নেমে এসেছে ঘোর অনিশ্চয়তা ISL নিয়ে। আর ISL কোনো বিডার্সরাই বিড করতে ইচ্ছুক নয় বেশ কিছু কারণেই, যেখানে এআইএফএফ এবার কিন্তু একটা বড় পদক্ষেপ নিতে চলেছে। তারা নয় তারিখ রবিবার একটা মিটিং করেছিল এবং তারপরেই তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে সুপ্রিম কোর্টের কাছে তারা কিন্তু আবেদন জানাতে চলেছে। এমনই একটা আপডেট বর্তমানে বেরিয়ে আসছে। তো দেখা যাক সুপ্রিম কোর্টের রায় কী আসে, তারপরে কিন্তু ISL নিয়ে আরও একটা আপডেট আমরা পেতে চলেছি। তো তোমাদের কি মনে হয় ISL কি শুরু হবে এই মরশুমে, আর আদেও কি শুরু হওয়া উচিত এরকম এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবের মতো থাকলে, সেটা তোমরা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.